আজকে আমি চটপটা কামরাঙার চাট করে দেখাচ্ছি আপনাদেরকে। কামরাঙা ঠিক এভাবে চাট করে খেলে খুবই ভালো লাগে। তার জন্য আমি এখানে কাঁচা পাকা কামরাঙা নিয়েছি। আর এখন একটি মশলা রেডি করে নেব। শুকনো লঙ্কা, জিরে, ধনে সমস্ত কিছু বেশ ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। এতে ফ্লেভারটাও খুবই ভালো হবে। এগুলো দেখুন ভাজা হয়ে গেল, তুলে এবার ঠান্ডা হলে গুঁড়িয়ে নেব। আর এদিকে দেখুন কামরাঙাগুলো রাউন্ড শেপে করে কেটে নিয়েছি, একদম স্টারের মতো দেখতে লাগছে প্রত্যেকটি। আর কাঁচা পাকা হওয়ার জন্য দেখতেও বেশ ভালো লাগছে। আর সেই সঙ্গে 1 চামচ লবণ আর বিট লবণ অ্যাড করে দিলাম, আর সেই সঙ্গে চিলি ফ্লেক্স। তারপরে অল্প পরিমাণে কাঁচা সর্ষের তেল আর কাসুন্দি দিয়ে দিলাম। এরপরে অ্যাড করব ভাজা মশলাটা। প্রথমে আগে এই সমস্ত কিছু দিয়ে মেখে নিই, সব শেষে ভাজা মশলা দিলেই তৈরি হয়ে যাবে কামরাঙার চাট। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you.